হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাসে ডিসকাস করব বাংলা সাহিত্যের ইতিহাস থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাসগুলি নিয়ে সেরা। তার আগে একটা রিকোয়েস্ট যে তোমরা শুধু ভিডিও লিঙ্কটারে যত বড় তোমাদের সমস্ত ফ্রেন্ডস গ্রুপের সাথে এবং সমস্ত টেটে যত গ্রুপ আছে ওই গ্রুপে জাস্ট শেয়ার করে দাও, বা যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। এবং যারা চ্যানেলে নিউ আছো ওই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে সেটা পাশে থাকো নতুন নতুন আপডেটের জন্য। আর যারা ফ্রিতে মক টেস্ট দিতে যাও তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতো, আর যারা পেড মক টেস্ট দিতে যাও তারা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো double eight three seven zero one six seven three six এই নম্বরে। ঠিক আছে, এখন আমি ক্লাসটা স্টার্ট করছি। তো আমরা এখন জানবো যে রবীন্দ্রনাথের প্রথম আর শেষ, প্রথম আর শেষ উপন্যাস নিয়ে এসে প্রথম আর শেষ। যদি প্রথম বলি, প্রথম আইব কি করুণা, ঠিক আছে, করুণা, করুণা আঠারোশো সাতাত্তর সাতাত্তর সালে, হ্যাঁ করুণা হয়েছে আঠারোশো সাতাত্তর সালে। কিন্তু প্রথম যদি প্রকাশিত উপন্যাস কয়, প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানী হাট, ঠিক আছে, প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানী হাট, ঠিক আছে, আঠারোশো তিরাশি প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানী হাট। আর প্রথম উপন্যাস শুধু যদি বলে প্রথম উপন্যাস তাহলে করুণা। আর শেষ উপন্যাস চার অধ্যায়, শেষ উপন্যাস হলো চার অধ্যায়, চার অধ্যায় প্রকাশিত হয় আঠারোশো সরি উনিশশো ছত্রিশ উনিশশো ছত্রিশ সালে। ঠিক আছে, প্রথমটা আর শেষটা খুব ইম্পর্টেন্ট। তো প্রথম উপন্যাস করুণা, কিন্তু প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানী হাট আঠারোশো তিরাশি, আর শেষ উপন্যাস চার অধ্যায় উনিশশো ছত্রিশ। আর রবীন্দ্রনাথ ঠাকুরের টোটাল সর্বমোট কিন্তু তেরোটা উপন্যাস, টোটাল কিন্তু তেরোটা উপন্যাস। ঠিক আছে, এই তেরোটা উপন্যাস কি কি আছে একটু দেখে নিই একটা স্লাইডে। প্রথম থেকে যে প্রকাশিত সালগুলি আছে এটি নিয়ে সেটা করুণা আঠারোশো সাতাত্তর সালে প্রকাশিত হয়। ঠিক আছে, বউ ঠাকুরানীর হাট প্রকাশিত মিন্স এটা একটা পত্রিকায় প্রকাশিত হয়েছিল, গ্রন্থাগারে না। ঠিক আছে, বউ ঠাকুরানী হাট, বউ ঠাকুরানী আঠারোশো তিরাশি, আর রাজস্বী আঠারোশো সাতাশি সালে প্রকাশিত হয়। অ্যান্ড চোখের বালি, রাজস্বী তো জানোই যে tripura রাজবংশ, এই এগুলি মানে ভিতরে যে ছোট ছোট ইনফরমেশনগুলি এটি আরেকটা স্লাইডে আমি ডিসকাস করব। চোখের বালি উনিশশো তিন সালে প্রকাশিত হয়। অ্যান্ড নেক্সট নৌকাডুবি, নৌকাডুবি প্রকাশিত হয় উনিশশো ছয়। নেক্সট হচ্ছিল আমাদের গোরা, গোরা প্রকাশিত হয় উনিশশো দশ। চতুরঙ্গ, নেক্সট চতুরঙ্গ, চতুরঙ্গ প্রকাশিত হয় উনিশশো ষোলো। ঠিক আছে, আমার সাথে সাথে জাস্ট রিভাইজ দাও ক্লাসগুলো, তাইলেই মনে থাকবো। ঘরে বাইরে, ঘরে বাইরে প্রকাশিত হয় উনিশশো ষোলো। যোগাযোগ, যোগাযোগ প্রকাশিত হয় উনিশশো উনত্রিশ। শেষের কবিতা, নেক্সট, শেষের কবিতা প্রকাশিত হয় উনিশশো উনত্রিশ সেম ইয়ারে। দুই বোন, ঠিক আছে, দুই বোন প্রকাশিত হয় উনিশশো তেত্রিশ। আরেকটা স্লাইড নিতে লাগবো, আরেকটা স্লাইডে মালঞ্চ প্রকাশিত হয় উনিশশো চৌত্রিশ। শেষ যে উপন্যাসটা চার অধ্যায়, শেষ উপন্যাস চার অধ্যায় উনিশশো চৌত্রিশ, সেম ইয়ারে কিন্তু শেষ উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের। তো এই গেল উপন্যাসগুলি সবটির নাম এবং প্রকাশকাল সহকারে। এবং এখন যে সবগুলি থেকে আমি যদি দেখি করুণা, করুণা কিন্তু মানে উৎসর্গিত করা হয়েছিল কাদম্বরী দেবীকে, ঠিক আছে। এগুলি আমি একটা স্লাইডে যদি আমি বলি করুণা, প্রথমে করুণা, করুণা প্রকাশিত হয় আঠারোশো সাতাত্তর, ঠিক আছে। করুণা কাকে উৎসর্গ করা হয়েছিল? করুণা করা হয়েছিল কাদম্বরী দেবীকে, রবি ঠাকুর কাদম্বরী দেবীকে উৎসর্গিত করেছিলেন, ঠিক আছে। আমি শর্ট শর্ট করে লিখে দিয়েছি। আর এই এটা রবি ঠাকুরের মাত্র ষোলো বছর বয়স তখন উনি লেখেন, ষোলো বছর বয়সে, ঠিক আছে, ষোলো বছর বয়সে উনি লেখেন এবং কাকে উৎসর্গ করেন? কাদম্বরী দেবীকে, ঠিক আছে। আর এটা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস, ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস এটা। হুম, এটা গ্রন্থাগারে প্রকাশিত হয়নি, এতটুকুই, এটা গ্রন্থাগারে প্রকাশিত হয়নি। পরীক্ষাতে এটাই জাস্ট এই হয় আর কি, গ্রন্থাগারে প্রকাশিত হয়নি, এটা প্রকাশিত হয়নি, এটাই জাস্ট এটা, এটার মধ্যে মানে ঘুরে কোশ্চেনটা আর কি, যে প্রথম প্রকাশিত মানে গ্রন্থাগারে প্রকাশিত আর লেখাটা থাকে না, প্রথম প্রকাশিত উপন্যাস কোনটা কোশ্চেনটা, তো তখন ওই আনসারটা কিন্তু বউ ঠাকুরানীর হাট। কিন্তু যখন বলবো যে প্রথম উপন্যাস কোনটি, তখন আমরা আনসার করব করুণা, ঠিক আছে, যেটা আঠারোশো সাতাত্তর। নেক্সট আমরা যাই, নেক্সট হলো বউ ঠাকুরানীর হাট, বউ ঠাকুরানীর হাট, বউ ঠাকুরানীর হাট প্রকাশিত হয় আঠারোশো তিরাশি। হুম, আর এইটা যখন প্রকাশিত হয়, এটা অ্যাকচুয়ালি বাংলার যে রাজা প্রতাপাদিত্য আসলো, রাজা যে প্রতাপাদিত্য, ওনার কাহিনী বর্ণনা করা হয়েছে, ঠিক আছে। প্রতাপাদিত্য ছিল ওনার কাহিনী, প্রতাপাদিত্যের কাহিনী কিন্তু বর্ণনা করা হয়েছে এই উপন্যাসের মধ্যে। আর এই উপন্যাসের প্রধান প্রধান যে চরিত্রগুলি, প্রতাপাদিত্য, উদয়াদিত্য, সরি উদয়াদিত্য, হ্যাঁ, আর বিভা, বসন্ত রায়, ঠিক আছে, বসন্ত রায়, এটা হলো প্রধান প্রধান চরিত্রগুলি আর কি বউ ঠাকুরানীর হাটে যে প্রধান প্রধান চরিত্রগুলি। আর এই উপন্যাসকে কিন্তু বেস করে এসে রবীন্দ্রনাথ দুইটা নাটক লিখছিল। এই নাটকটির নাম হলো কি, একটা হলো প্রায়শ্চিত্ত, আমি এদিক দিয়ে লিখে দিয়েছি, একটা হলো প্রায়শ্চিত্ত আর একটা হলো কি পরিত্রাণ, ঠিক আছে, আরেকটা হলো কি পরিত্রাণ। এই দুইটা নাটক লিখছিল রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট আমরা যাই, নেক্সট হলো রাজর্ষি, ঠিক আছে, আর রাজর্ষি, রাজর্ষি প্রকাশিত হয় আঠারোশো সাতাশি, রাজর্ষি প্রকাশিত হয় আঠারোশো সাতাশি। এটা হচ্ছে tripura রাজাদের নিয়ে সেটা, tripura রাজাদের কাহিনী কিন্তু, tripura রাজাদের কাহিনী নিয়ে সেটা কিন্তু এটাতে এই উপন্যাসটা রচিত হয়েছিল। আর এই উপন্যাস থেকে কিন্তু মানে উপাদান এসে বিসর্জন নাটকটি রচনা করেন, হ্যাঁ, বিসর্জন নাটকটি রচনা করেন এই উপন্যাস থেকে। আর এই উপন্যাসের যে মেন মেন চরিত্রগুলি যদি দেখি, গোবিন্দমাণিক্য, গোবিন্দমাণিক্য, রাজা গোবিন্দমাণিক্য, রঘুপতি, জয়সিং আর নক্ষত্র রায়, জয়সিং আর কি নক্ষত্র রায়, ঠিক আছে, নক্ষত্র রায়। তাহলে এই উপন্যাসের মেন মেন পয়েন্টসগুলি গেল। নেক্সটে যাই আমরা চোখের বালি। চোখের বালি, চোখের বালি প্রকাশিত হয় উনিশশো তিন সালে, ঠিক আছে, উনিশশো তিন সালে। এটা প্রথম সার্থক মনস্তাত্ত্বিক উপন্যাস আর কি, প্রথম সার্থক, প্রথম সার্থক মনস্তাত্ত্বিক উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের মনস্তাত্ত্বিক উপন্যাস, প্রথম সার্থক মনস্তাত্ত্বিক উপন্যাস এটা। হ্যাঁ, আর এই উপন্যাসের প্রথম যে নামটা ছিল, এর নামটা ছিল বিনোদিনী, ঠিক আছে, বিনোদিনী। এই উপন্যাসের যে প্রধান প্রধান চরিত্রগুলি, মহেন্দ্র, বিনোদিনী, বিনোদিনী, দেন হলো আশালতা, বিহারী, অন্নপূর্ণা, হ্যাঁ নেক্সট হলো কি রাজলক্ষ্মী। তো এগুলি কি, এগুলি হলো আমাদের যে চরিত্রগুলি চোখের বালি। আর এই চোখের বালি এই উপন্যাসকে অবলম্বন করে কিন্তু একটা মানে বাংলা চলচ্চিত্র হয়েছিল আর কি, যেটার নাম হয়েছিল কি, যিনি করেছিলেন ঋতুপর্ণা ঘোষ, দুই হাজার তিনে হয়েছিল। চোখের বালি ছিল, ঋতুপর্ণা ঘোষ করেছিল এটা দুই হাজার তিনে, ঠিক আছে। এটার নাম ছিল চলচ্চিত্রটা চোখের বালি, চোখের বালি রেখেছিল নামটা, ঠিক আছে। এইগুলো ছোটো ছোটো ইনফরমেশন। নেক্সটে আমরা যাই, নেক্সট হলো নৌকাডুবি। নৌকাডুবি প্রকাশকাল উনিশশো ছয়, নৌকাডুবি প্রকাশকাল উনিশশো ছয়। এই উপন্যাসের নৌকাডুবি উপন্যাসের প্রধান প্রধান চরিত্রগুলি রমেশ, কমলা, হেমন, হেমনলিনী, হেমনলিনী আর একটা আছে নলিনাক্ষ, আরেকটা ছিল নলিনাক্ষ। তো রমেশ, কমলা আর হেমনলিনী আর নলিনাক্ষ, এইগুলি ছিল এই উপন্যাস মানে চরিত্রগুলি আর কি, প্রধান প্রধান চরিত্রগুলি নৌকাডুবি, ঠিক আছে। নেক্সট আছে গোরা। গোরা হয়েছিল উনিশশো দশ, গোরা প্রকাশিত হয়েছিল উনিশশো দশ সালে প্রকাশিত হয়েছিল। গোরা একটি মহাকাব্যিক উপন্যাস, মহাকাব্যিক উপন্যাস, মহাকাব্যিক উপন্যাস। আর এই উপন্যাসের প্রধান প্রধান চরিত্রগুলি হলো গোরা, আনন্দময়ী, ললিতা, বিনয়, এই উপন্যাসের প্রধান প্রধান চরিত্র, ঠিক আছে। তো এই উপন্যাস এতই ফেমাস, এতই হয়েছিল ফেমাস হয়েছিল এই উপন্যাসটা, রবীন্দ্রনাথের এই উপন্যাস ইউরোপীয় যে এপিক নোবেলের সাথে তুলনা করেছিল, এপিক নোবেলের সাথে তুলনা করেছিল, ঠিক আছে। আর এই কারণে কিন্তু এই উপন্যাসে অসিত কুমার মুখোপাধ্যায় বলেছিল যে গোরার মতো সমতুল্য আর একখানি উপন্যাস কিন্তু বাংলার সাহিত্যে খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে। অসিত কুমার মুখোপাধ্যায়, নামটা লিখে দিই, অসিত কুমার মুখোপাধ্যায়, অসিত কুমার মুখোপাধ্যায় মুখোপাধ্যায় এই গোরা উপন্যাসকে উপন্যাসের উদ্দেশ্যে বলেছিল যে বাংলার সাহিত্যে কিন্তু এরকম আরেকখানি উপন্যাস খুঁজে পাওয়া যাবে না, অসিত কুমার মুখোপাধ্যায়। নেক্সটে যে আমরা নেক্সট হলো চতুরঙ্গ।
আজকে ক্লাসে সবগুলি ডিসকাস করে দেবো। চতুরঙ্গ, চতুরঙ্গ যে এর এই উপন্যাসের এই উপন্যাসটা প্রকাশিত হয় উনিশশো ষোলো, আর এই উপন্যাসের পূর্ব নাম ছিল দামিনী। এই উপন্যাসের পূর্ব নাম ছিল দামিনী। আর এই উপন্যাসটা প্রকাশিত হবে উনিশশো ষোলো ষোলো সালে, উনিশশো ষোলো সালে প্রকাশিত হয়, ঠিক আছে। আর যে চরিত্রগুলি প্রধান প্রধান চরিত্রগুলি ছিল শচীশ, দামিনী, শ্রীবিলাস, জগমোহন, জগমোহন, ঠিক আছে, জগমোহন, শচীশ, দামিনী, শ্রীবিলাস আর জগমোহন, ঠিক আছে। দামিনী, এটা দামিনী, দামিনী আর শ্রীবিলাস ও জগমোহন, এগুলি হলো চতুরঙ্গের উপন্যাসের চরিত্র। আলে এটা প্রকাশিত হয় কবে? উনিশশো ষোলো সালে। আর এটার আগে নাম কি ছিল? পূর্ব নাম ছিল দামিনী, এটা পূর্ব নাম ছিল দামিনী। নেক্সটে যাই আমরা ঘরে বাইরে। নেক্সট উপন্যাস ছিল আমাদের ঘরে বাইরে। ঘরে বাইরে প্রকাশিত হয় উনিশশো ষোলো সেম সালে প্রকাশিত হয়। হুম এর আর এটার মধ্যে যে মেইন যে পার্টটা বঙ্গভঙ্গ আন্দোলনের পটভূমি আর কি, এটার মধ্যে বঙ্গভঙ্গ আন্দোলনের বিষয়বস্তু এটার মধ্যে আর কি, বঙ্গভঙ্গ আন্দোলনের পটভূমি নিয়ে এসে কিন্তু এই ঘরে বাইরে উপন্যাসটা রচিত হয়েছিল। এই উপন্যাসটার মেইন যে চরিত্রগুলি হলো বিমলা, নিখিলেশ, সন্দীপ আর অমূল্য, আর অমূল্য, ঠিক আছে। নেক্সট যাই, নেক্সট হলো যোগাযোগ। যোগাযোগ উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো উনত্রিশ সালে। আর এই উপন্যাসটি প্রথম যে প্রকাশিত হয় তিন পুরুষ, প্রথম পূর্বে নাম ছিল কিন্তু তিন পুরুষ নামে আর কি, পরে গিয়ে সেটা যোগাযোগ নামে প্রকাশিত হয়। আর এই চরিত্র মানে মেইন যে চরিত্র উপন্যাসের মধ্যে মেইন মেইন চরিত্রগুলো হলো কুমুদিনী, কুমুদিনী, মধুসূদন, বিপ্রদাস আর শ্যামা সুন্দরী, শ্যামা সুন্দরী। তো এই যোগাযোগ উপন্যাসের মেন মেন চরিত্রগুলি কুমুদিনী, মধুসূদন, বিপ্রদাস আর শ্যামা সুন্দরী। নেক্সট হলো শেষের কবিতা। শেষের কবিতা প্রকাশকাল উনিশশো উনত্রিশ। প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুর এই উপন্যাসের নাম দিয়েছিল কিতা? মিতা। প্রথমে নাম দিয়েছিল এই উপন্যাসের নাম এটা মিতা। আর এই উপন্যাসের মেন মেন চরিত্রগুলি যেটি আছে অমিত, লাবণ্য, চরিত্রগুলি খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, কেটি মিত্র মিত্র আর শোভনলাল, সুবর্ণলাল, ঠিক আছে। এটা হলো শেষের কবিতা উপন্যাস উনিশশো উনত্রিশ সালে। আর এটার প্রথম যে নামটা ছিল মিতা, প্রথম প্রকাশিত হয়েছিল। নেক্সট হলো আমাদের দুই বোন। নেক্সট প্রকাশিত প্রকাশিত যে কাব্য সরি উপন্যাস, সেটা হলো দুই বোন, উনিশশো তেত্রিশ সালে প্রকাশিত হয়, ঠিক আছে। প্রকাশিত হয় বিচিত্রা পত্রিকায়, প্রকাশিত হয়েছে বিচিত্রা পত্রিকায়। আর এই উপন্যাসটি উৎসর্গ করেছিলেন রাজশেখর বসুকে, রাজশেখর বসুকে উনি রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেছিলেন। আর এই উপন্যাসটি কিন্তু মিলনাত্মক উপন্যাস, দুই বোনকে লয়ে সেটা হয়েছিল আর কি, মিলনাত্মক উপন্যাস মিলন করেছিল। আর এই দুই বোনের নাম ছিল শর্মিলা আর উর্মিলা, শর্মিলা ও উর্মিলা, এই দুই বোনের নাম। এই দুই বোন ছিল শর্মিলা আর কি উর্মিলা, এই দুই বোন। দুই বোন প্রকাশিত হয় উনিশশো তেত্রিশ বিচিত্রা পত্রিকায়। নেক্সট হলো আমাদের মালঞ্চ। মালঞ্চ প্রকাশিত হয় উনিশশো চৌত্রিশ, মালঞ্চ প্রকাশিত হয় উনিশশো চৌত্রিশ, আর চার অধ্যায় কিন্তু প্রকাশিত হয় উনিশশো চৌত্রিশ। মালঞ্চ একটি সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাস, সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাস, মনস্তাত্ত্বিক উপন্যাস, ঠিক আছে। আর এই উপন্যাসের মধ্যে প্রধান যে চরিত্রগুলি নিরাজা, নির্জা, নির্জা, আদিত্য, সরলা আর রমেন, এই উপন্যাসের প্রধান প্রধান চরিত্রগুলি। নেক্সট হলো চার অধ্যায়, যেটা উনিশশো ছত্রিশ সালে শেষ একদম উপন্যাস, শেষ উপন্যাস চার অধ্যায় উনিশশো ছত্রিশ সালে প্রকাশিত হয়, ঠিক আছে। আর এই উপন্যাসে মানে একদম শেষ উপন্যাস, মানে এটা একটা রাজনৈতিক উপন্যাস, ঠিক আছে। এটার জেনারটা ছিল কি রাজনৈতিক উপন্যাস, রাজনৈতিক রাজনৈতিক বিষয়ক উপন্যাস এটা একটা। রবীন্দ্রনাথের এই উপন্যাস মানে বলতে কি লিরিক ইন প্রোজ, আর রবীন্দ্রনাথও কিন্তু এটাকে লিরিকের তোড়া বলেছেন। কি বলেছেন? লিরিকের তোড়া, লিরিকের তোড়া বলেছেন রবীন্দ্রনাথ নিজেই আর এই উপন্যাসকে, চার অধ্যায় উপন্যাসকে, কারণ এটাকে প্রোজ টাইপ আর কি, কবিতার মতো এটা একটা, ঠিক আছে। আর এই উপন্যাসে যে চরিত্রগুলি, চরিত্রগুলি হলো অতীন্দ্র সরি অতীন্দ্র, এলা, ইন্দ্রনাথ, আর হলো কি বটু। এগুলো এগুলি হলো গিয়ে এই উপন্যাসের মেন মেন প্রধান প্রধান চরিত্রগুলি, ঠিক আছে। এই শেষ হলো গিয়ে সেটা আমাদের যত মানে কি কয় যত উপন্যাসগুলি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের সবগুলি নিয়ে সেটা, যত চরিত্র আছে সবগুলি নিয়ে সেটা, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে রবীন্দ্রনাথের যে ছোট গল্প আর নাটক নিয়ে সেটা নেক্সট ভিডিওতে আলোচনা করব। Thank you.